সালের প্র্যাকটিক্যাল খাতা নিয়ে আসছি। যারা এসএসসি পরীক্ষা দিবে এসএসসি তাদের। এটা হচ্ছে কৃষি শিক্ষা, আর এটা হচ্ছে কৃষি শিক্ষার বই। তো প্র্যাকটিক্যালগুলো কীভাবে করতে হয় সেটা আমি দেখাবো নবম দশম শ্রেণী এসএসসি পরীক্ষাদের জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে বই, এটা বই দেখে দেখে তুলতে হয়। তো এটা হচ্ছে খাতা। এই যে খাতা দেখেন কীভাবে তুলছে আমি সেটা দেখাবো। অনেকে পারে না আর কি, বোঝে না আর কি কীভাবে প্র্যাকটিক্যালটা করবে, একদম সহজ। এই দেখেন পরীক্ষার নং এক। তো এই যে দেখেন বইয়ের মধ্যে আছে, সব দেওয়া আছে এখানে। এই যে দেখেন পরীক্ষা নং এক, সেম দেখে দেখে তুলতে হবে, ছবিগুলো আর্ট করতে হবে না। ছবিগুলো হচ্ছে এই যে পিছনে আমি কেটে কেটে বসেছি, দেখেন পিছনে দেওয়া আছে। তো এই যে পরীক্ষার নং এক, এই যে পরীক্ষা নং এক, তো আমি সুন্দর করে উঠেছি, যেভাবে তুলবেন। আর এখানে চেষ্টা করবেন নীল কালি দিয়ে এই যেগুলা করার। তো এই যে পরীক্ষার নং এক, পরীক্ষার একের এই যে যে ছবিগুলো আর্ট করতে হবে, তো ওটা আর্টের দরকার নাই, আর্ট করলে অনেক ঝামেলা। তো আপনারা এই কেটে কেটে বসাই দিবেন। তো এই যে বইয়ের পিছনে এই যে ছবিগুলো দেওয়া আছে, এটা কেটে কেটে আমি এখানে বসাই দিচ্ছি। এটা এক নাম্বার। আর এটা হচ্ছে এই যে এক নম্বরের গেল, এটা হচ্ছে পরীক্ষার নাম্বার দুই। তো আমি সব লিখে দিচ্ছি এভাবে। দুই নাম্বার, আবার এখানে পৃষ্ঠা নাম্বার দিয়ে দিবেন, এখানে পৃষ্ঠা নাম্বার, এই যে এই ছবিটা আর এই বসাই দিচ্ছি, আমি কেটে কেটে বসাইছি, ছবি আর্ট করার কোনো প্রয়োজন নেই। যদি আপনাদের সময় থাকে আর্ট করতে পারেন, না আর্ট করলে সমস্যা নেই, কেটে কেটে বসাই দিবেন। এই যে সুপার গ্লু আটা আছে এগুলো দিয়ে। তো এই যে দেখেন পরীক্ষা নাম্বার তিন, তো এখান থেকে লেখা শুরু করছি আমি, এখানে পৃষ্ঠা নাম্বার দিয়ে দিছি, এখানে লিখে দিবেন তাহলে সহজ হবে। এই যে এখানে সব লেখা আছে, কাজের ধারা, তারপর পৃষ্ঠা নাম্বার কত এটা লিখে দিবেন। তারপরে লিখা, এই যে দেখেন এখানে তিন নাম্বার প্র্যাকটিক্যালটা কেটে বসে দিচ্ছি আমি, এভাবে বসেছি সৌন্দর্যের জন্য, ঠিক আছে, এভাবে বসাইলে ভালো। এই যে পরীক্ষা নাম্বার চার, চারের আমি সব লিখছি, এভাবে লিখছি। দেখেন এই পৃষ্ঠা নাম্বার কত থেকে শুরু হয়েছে এটা আমি কিনারে দিয়ে লিখে দিচ্ছি, তো আপনারা চেষ্টা করবেন এভাবে লেখার। আর এই যে এখানে পরীক্ষা চার নম্বরের প্র্যাকটিক্যালগুলো, মানে যেগুলা ছবি কেটে কেটে বসাতে হবে এগুলো, ঠিক আছে। আর এটা হচ্ছে পাঁচ নাম্বার পরীক্ষার নম্বর পাঁচ, এখান থেকে শুরু করছি। যেভাবে লিখলে দেখতে সৌন্দর্য, ঠিক আছে, এভাবে লিখবেন। আর এই নীল কালি দিয়ে এগুলো লেখার চেষ্টা করবেন।
এই যেভাবে। আর পৃষ্ঠা নাম্বার পনেরো, প্রতিটা জায়গায় পৃষ্ঠা নাম্বার লিখে দিবেন, তাহলে দেখতে আর বুঝতে সুবিধা হবে। এই যে পরীক্ষার নং পাঁচের এই যে ছবিগুলো কেটে বসাই দিবেন এভাবে। কেটে বসাইলে ভালো, ছবি আর্ট করার কোনো প্রয়োজন নেই। আর ছবি আর্ট করতে গেলে অনেক সময় লাগবে, অনেক সময়ের প্রয়োজন। যারা দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থী আছেন এসএসসি পরীক্ষা, তাদের জন্য এটা কৃষি শিক্ষা। আর এই যে পরীক্ষা নম্বর ছয়, এই পৃষ্ঠা নাম্বার ষোলো, আমি এভাবে উঠে দিছি যাতে বুঝতে সুবিধা হয়। এই ছয় নাম্বার পরীক্ষা নং ছয়, ষোলো নম্বর পৃষ্ঠা, এই যে দেখেন একদম সহজ, যারা না পারে একবার দেখলে পারবেন। আর এই যে ছয় নাম্বার পরীক্ষা নংয়ের এই যে ছবিগুলো আমি এভাবে কেটে কেটে বসাইছি ফেভিকল দিয়ে। এই যে পরীক্ষা নং সাত, সাতের এই যে এগুলো এভাবে বসাবেন, এই যে এরকম করে লিখবেন, লিখে এই যে ছবিগুলো এভাবে বসাই দিবেন, জাস্ট কেটে কেটে বসাই দিলে হবে। অনেকে ছবি আর্ট করে, ছবি আর্ট করতে গেলে প্রচুর সময় দরকার। সজীব সৈকত, তুই কি দেখাস? আমি দেখাইতেছি, আপনি কে ভাই আমি জানি না। এটা হচ্ছে কৃষি শিক্ষা, যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবে, প্র্যাকটিক্যাল খাতা কিভাবে করতে হয় সেটা আমি দেখাইতেছি। এটা সাত নম্বর পরীক্ষা নং, কেটে বসাই দিচ্ছি। সব এই বইয়ের মধ্যে লেখা আছে, সব এই যে এখানে সব লেখা আছে। আর যে যে ছবিগুলো কেটে কেটে বসাবেন না, এই যে এখানে সব দেওয়া আছে, এগুলা দেখে দেখে এই যে আপনারা এখান থেকে কেটে কেটে বসাবেন, এখানে সব ছবি দেওয়া আছে। এটা সাত নাম্বার। আর এই যে পরীক্ষার নং আট, পৃষ্ঠা নাম্বার এত, যে দেখেন এই যে এইভাবে কেটে কেটে ছবিগুলা, যে ছবিগুলো দিতে বলছে সবগুলো দিবেন। এই যে পরীক্ষার নং ছয়, পৃষ্ঠা নম্বর উনিশ, এখানে সব সুন্দর করে লিখবেন এভাবে। লিখে এই যে পৃষ্ঠা নম্বর এত, পৃষ্ঠা নম্বর অবশ্যই লিখতে ভুলবেন না, এভাবে লিখবেন। আর এই যে আমি এটাও কেটে বসেছি বুঝতে সুবিধার জন্য, সৌন্দর্যের জন্য। আর এই যে দেন নয় নম্বর পরীক্ষার নং, এটাও আমি কেটে কেটে বসেছি, দেখেন কেটে কেটে বসাবেন। আর ভুলেও ছবি আঁকতে যাবেন না, আঁকতে গেলে অনেক সময়ের প্রয়োজন হবে, সময় নষ্ট হবে, আপনার পড়াশোনা ডিস্টার্ব হতে পারে। আর আপনারা সব সময় চেষ্টা করবেন যে ফ্যামিলি কার যারা ফ্রি আছে ফ্যামিলি কারো দিয়ে এই প্র্যাকটিক্যালটা করানোর চেষ্টা করবেন, যার কারণ এসএসসি পরীক্ষার আগ দিয়ে সময় থাকে না, নিজে নিজে এগুলো প্র্যাকটিক্যাল করার সময় থাকে না। আর এগুলা ফ্যামিলি কারো দিয়ে করাবেন তাহলে ভালো হবে, আপনার পড়াশোনা ডিস্টার্ব হবে না। পরীক্ষা নং দশ, পৃষ্ঠা নাম্বার একুশ। এটা হচ্ছে আমার ভাইগনার খাতা, ঠিক আছে? আমার ভাইগনা এখন পড়াশোনা নিয়ে ব্যস্ত, ওর পরীক্ষা সামনে, এই জন্য আর কি। তো এই জন্য আমি লাইভে আসলাম দেখানোর জন্য। এই যে আমার শেষ পরীক্ষা, প্র্যাকটিক্যাল করা শেষ। এই যে দেখেন দশ নম্বর পরীক্ষার নাম, এই শেষ। তো অনেকে এটা বোঝে না প্র্যাকটিক্যাল কিভাবে করবে কি। আরেকটা আছে যারা ছেলেদের তো কৃষি শিক্ষা, কৃষি শিক্ষা, আরেকটা হচ্ছে তথ্য প্রযুক্তি, আর মেয়েদের গার্হস্থ্য বিজ্ঞান আর তথ্য প্রযুক্তি। তো এই যে একটা করা শেষ, আর একটা বাকি আছে, তো ওইটা আমি করব। তো ওইটা করা হলে আমি আপনাদের দেখাবো। এটা করতে আমার কালকে, কালকে শুরু করছি, আজকে শেষ হলো। এই দুই দিন সময় লাগছে, একদিন হয়ে যেত কিন্তু আমি করি নাই। এই যে, তো সবাই ভালো থাকবেন। আমি এই জন্য আসছিলাম কিভাবে প্র্যাকটিক্যাল খাতা প্র্যাকটিক্যাল করতে হয় সেটা দেখানোর জন্য আসছিলাম। কিছুই দেখি না তো বাবু, দেখেন না মানে বললাম না এতক্ষণ কি দেখাইলাম আমি। এই যে গার্হস্থ্য সরি কৃষি শিক্ষা প্র্যাকটিক্যাল খাতা কিভাবে করতে হয় সেটা আমি দেখাইছি। তো যদি না দেখে থাকেন তাহলে ভিডিওটা আবার দেখবেন, সমস্যা নাই। আমি আমার প্র্যাকটিক্যাল করা শেষ, দেখেন আমি কেচি কুচি সব কিছু নিয়ে বসছিলাম, তো প্র্যাকটিক্যাল করা শেষ। তো ভিডিওটা আবার দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে করতে হয়। এটা হচ্ছে যারা এসএসসি পরীক্ষা দিবে, রোজার পরেই পরীক্ষা ওদের, তো তাদের জন্য প্র্যাকটিক্যাল করা একদম সহজ। এটা ফ্যামিলি কারোর দিয়ে করাবেন, এটা আপনারা অবশ্যই নিজে করতে যাবেন না, অনেক সময় লাগবে অনেক, আর অনেক প্রচুর লেখা, অনেক লেখা অনেক। তো সবাই ভালো থাকবেন। আমি এটা দেখানোর জন্য আসছিলাম ব্যবহারিক খাতায়, যে এটা আমার ভাইগনার। আল্লাহ হাফেজ।